ভাইস্তা, ওই যে কাঠ গাছ দেখতেছ না, তারপর ওই যে লাল পিলার, একবার ওখান থেকে এই সম্পূর্ণ জমি হলো আমার বাপদাদার।
হ্যাঁ। আহারে চাচা, কি লিগে যে এত চাপা মারেন তাই তো বুঝি না। চাপা মারার জায়গা পান না, না? এই সব জমিন আপনার বাপ দাদার, তাইলে আপনি রিক্সা চালে এখানকে? হ্যাঁ, ইউনিয়ন পরিষদ থেকে কোনো ভিজিটিং কার্ড, কোনো সাহায্য আসলে তো তা নেওয়ার জন্য ধাক্কা ধাক্কি শুরু করে দেন আপনি।
এই জন্য মানুষ কি কয় জানো, আসলে বয়স্ক লোকের সাথে বয়স্ক লোকেরই কথা বলা ভালো। এই চ্যাংরা পোলা আমার সাথে কথা বলে কোনো লাভ নেই। তুই বেটা আমার হাঁটুর বয়সের সমান, তোরা আমি কি বোঝামু? আমার বাপ দাদার জায়গা বলতে এগুলো যে আমার বাপ দাদার জায়গা তা বোঝাই নাই।
কি বুঝাইছেন আপনি?
বোঝাইছি আমার বাপ দাদারা যখন বাইসা আসাল এই তখনকার সময়ের কথা এগুলো, তখন এই জায়গা আমার বাপ দাদার আসিল।
শালা কার লগে বইলাম বাইঙ্গা না কয়ে ইনে ইনে সব আমার বাপ দাদা।
বুড়া মানুষের আলাদা একটা ভাষা আছে, সেটা তোরা বুঝবি না।
চাচা আপনি যাই বোঝান, এই যে আপনি মিথ্যা কথাটা কইলেন এটা কিন্তু মিথ্যা কথা। আপনি সিরিয়াসলি বলেন আর বাসলামি করে বলেন, মিথ্যা কিন্তু মিথ্যাই। সূরা আল ইমরানে একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, মিথ্যাবাদীদের প্রতি আল্লাহর লানত। সূরা হজের ত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ আরো বলেন, তোমরা মিথ্যা কথা বলো না, এইগুলা শয়তানের কাজ। আল্লাহ যেখানে বারবার মিথ্যা কথা বলতে নিষেধ করছেন, আর সেইখানে চাচা আপনি বাসলামের ছলেও মিথ্যা কথা বলতেছেন।
ভাতিজা রে, আমি কোনো আলেম আলেমার কাছে যাই নাই তো, তাই তো এতটা বুঝি না। তুই আমার জ্ঞান চক্ষু খুলে দিছ রে ভাতিজা, আর আমি মিথ্যা কথার মধ্যে যাবো না।